আমি ১,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করছি প্রথমে। ব্যবসা কখনো লস হয় না। যারা আপনাদের বলে বা আপনাদের চিন্তা করে যে ব্যবসায় লস হয়, তারা হয়তো জান না ব্যবসায় লস কাদের হয়। যারা ব্যবসার যে মূল ধন ওটা নিয়ে কি করে সংসার চালায়, পরে হিসাব মিলে না, বলে কি ব্যবসায় লস হয়। ব্যবসায় কোনো লস নাই। আমি ১,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করছি প্রথমে, মাত্র ১,০০০ টাকা দিয়ে ব্যবসা শুরু করে আজকে আমি সফল ব্যবসায়ী। আমি কিভাবে করছি? আমার বয়স তো আহামরি না, আপনারা কেন করতে পারবেন না? লেখাপড়া করা মানে এইটা যে আমার চাকরি করতে হবে। যাই হোক, আজকে তিনটি ব্যবসাটা শেয়ার করবো। যাদের হাতে সময় আছে ধরে ধরে ফুল ভিডিও দেখবেন, আর যাদের মনে করেন না আমি চাকরি করবো তাহলে ভিডিও দেখার দরকার নাই, আগে আপনি চলে যান। তো আমি আশা করি আজকের ভিডিওর মাধ্যমে যে তিনটা আইডিয়া শেয়ার করবো, একটা আইডিয়া যদি কাজ করতে পারেন আপনি প্রতি মাসে ৫০,০০০ না ১ লাখ ওভার ইনকাম করতে পারবেন, যদি আপনি পরিশ্রম দিতে পারেন, আপনি কর্মচারীও খাটাতে পারবেন। তো যাই হোক, কম পুঁজির মধ্যে আজকে তিনটি ব্যবসাটা শেয়ার করবো, ধরে ধরে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আমি যে সকল ব্যবসায়ী আপনার সাথে শেয়ার করি সবগুলো রানিং ব্যবসা, এবং আজকের যে ব্যবসায়ীটি শেয়ার করবো তিনটি ব্যবসা, তিনটি ব্যবসায়ী কোনো অর্ধেক অর্ধেক না, পুরোটাই লাভ। কম পুঁজি দিয়ে শুরু করতে পারবেন, যে কেউ করতে পারবেন, শহর আর গ্রাম নয়, যে কোনো জায়গায় থেকে ব্যবসা করতে পারবেন এবং প্রতি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, আমি কথা দিতেছি। তো যাই হোক, রানিং ব্যবসা আগেই বলছি, রানিং ব্যবসা এবং কম পুঁজি দিয়ে করতে পারবেন। ৩ নম্বর যে ব্যবসাটা শেয়ার করবো, এখানে আপনার পুরোটাই লাভ। দেখা যায় ৩-এর ২ লাভ, ৩-এর ২ লাভ হবে এই ব্যবসার মাধ্যমে। প্রতি মাসে দেখা যায় যে ১ লাখ ওভার ইনকাম করতে পারবেন। তো ৩ নম্বর ব্যবসাটা অবশ্যই দেখে যাবেন। আশা করি এই ব্যবসাটা নিয়ে আপনারা যদি কাজ করতে পারেন, এখন পর্যন্ত এই ব্যবসা কেউ কিন্তু শুরু করে না, শুরু করছে তো সচরাচর পাওয়া যায় না, একেবারে অ্যাভেলেবেল নাই। যদি করতে পারেন ভালো গেইনার হতে পারবেন। যাই হোক, ১ নাম্বার থেকে আমি শুরু করব, একে একে তিনটি ব্যবসা আপনার সাথে শেয়ার করবো, খোলামেলা ভাবে, জটিল ভাবে না, একেবারে খোলামেলা ভাবে আলোচনা করবো। যারা বেকার ভাইয়েরা আছেন, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আজকের আপনাদের একটা ব্যবসার ব্যবস্থা হয়ে যাবে। ১ নাম্বার যে ব্যবসাটা শেয়ার করবো, আপনি নিজে করলে প্রতি মাসে ১ লাখ ওভার ইনকাম করতে পারবেন। আর তুমি মনে করেন না আমি ১০,০০০ টাকা ইনভেস্ট করবো, একজন লোক রাখবো, ওই লোক ওই জায়গায় কাজ করবে, শুধু পরিশ্রম দিবে, কোনো ইনভেস্ট নাই এর বাইরে, একবারে শুধু ১০,০০০ টাকা ইনভেস্ট করবেন, বারবার ইনভেস্ট করতে হবে না। লোক কাজ করবে, প্রতি মাসে আপনার তাও ৬০,০০০ টাকা থাকবে, আর ৩০-৪০ হাজার টাকা ওই লোককে আপনি কর্মচারীকে বেতন দেবেন। তো একবারই ১০,০০০ টাকা ইনভেস্ট, বর্তমানে সব থেকে রানিং। আমি কথা দিয়েছি, আমি দেখছি, আমি রিসার্চ করছি ব্যবসাটা নিয়ে, চাইলে আমি যদি পারতাম আমি নিজেও করতাম ভাই। এই ব্যবসায় মোটরসাইকেল গ্যারেজ, আপনারা হয়তো জানেন না, মোটরসাইকেল গ্যারেজ বা যে কোনো গ্যারেজ দেখছেন কি পরিমাণ ইনকাম, আপনারা হয়তো জানেন না, হয়তো খোঁজ নেন না। আমি এই বিষয়ে যাচাই বাছাই করছি সারাদিনে একটা হিসাব, সাপোজ যে একটা মেশিন, শুধু মোটরসাইকেল ধোয়ার যে মেশিনটা আছে, আপনারা ব্যবসা খোঁজার পিছনে পড়ে রয়েছেন, শুধু মোটরসাইকেল ধোয়ার যে মেশিনটা আছে ৬,০০০ টাকা একবারে কেনা, প্রতিদিন যদি ১০টা মোটরসাইকেল ধুইতে পারেন, আপনার ধোয়া লাগবে না, আপনার লোক রাখেন, তার বেতন দেবেন, ওই জায়গা থেকে আপনার লাভ হবে ওখানে, আপনি তো আহামরি কোনো জায়গা দরকার হবে না। আপনি প্রতিদিন যদি ১০টা মোটরসাইকেল ধুইতে পারেন তাহলে দেখা যায় ২,০০০ টাকা। আপনি ১,০০০ টাকা নিজে নেন, ১,০০০ টাকা ওই লোকটার দেন, ইজি। একবার চাইলে যে কোনো জায়গায় আপনি করতে পারেন, বাড়ির সামনেও করতে পারেন, তো আপনার দৌড়াদৌড়ি লাগে না। আর মোটরসাইকেল তো দিন যাইবে, মোটরসাইকেল কিন্তু প্রচুর পরিমাণে বাড়বে, এর কোনো শেষ হবে না। আপনার চাইলে এই ব্যবসা করতে পারেন, প্রতি মাসে লাখ টাকার বেশি ইনকাম করতে পারবেন যদি আপনি নিজে করতে পারেন। ভাই এটা আহামরি কোনো ব্যাপার না, শুধু মোটরসাইকেল ধোয়ার বিষয়টা নিচ্ছি। তো গ্যারেজ করতে পারেন, গ্যারেজ একটা নাট টাইট দিতে গেলে ১০০ টাকা লাগে, একটা লিক সারতে গেলে 100 টাকা লাগে, আপনি কোনো কিছু হাত দিলেই 100 টাকা। এখানে শুধু আপনার গায়ের পরিশ্রম লাগতেছে, এখানে আপনার কোনো ট্রেনিংও লাগতেছে না। আপনি একটা গ্যারেজে 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস সময় দেন, তাহলে আপনি নিজেই সবকিছু বুঝে যাবেন। আমার কাজ জানতে হবে না, টুকটাক কাজ করে প্রতিদিন দেখা যায় 2 থেকে 3 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। এই জন্য মানুষের গালাগালি শুনতে হবে না চাকরি খুঁজতে যাইয়া। তো যাই হোক, 2 নম্বর যে ব্যবসাটি শেয়ার করবো, আপনারা জানেন যে বাচ্চাদের প্রোডাক্ট যে কোনো জিনিসই কিন্তু দাম বেশি, কিন্তু এই জিনিসটা সবাই জানেন যে দাম বেশি। আপনি হয়তো জানেন না যে বাচ্চাদের যে সকল জিনিস বা যে সকল প্রোডাক্ট কিনা সব থেকে কম, কিন্তু বিক্রি বেশি। কি কারণে আপনি হয়তো জানেন না, লক্ষ্য করেন না বা খেয়াল করেন না, রিসার্চ করেন না এই বিষয় নিয়ে। আপনি একটা চাকরির পিছনে যে কয়দিন পড়ে থাকেন, মাসকে মাস বছর বছর রিসার্চ করেন, আপনি একটা ব্যবসা নিয়ে রিসার্চ করে শুরু করে দেন, ভালো কিছু হবে। আমি বলতেছি, আমি নিজের ব্যক্তিগত মতামত থেকে বলতেছি, ভালো কিছু করতে পারবেন। তো বাচ্চাদের সকল প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টটা কেনা 30 টাকা, ওটা বেচা 150 টাকা। যারা জানেন না খোঁজ নেন, মার্কেটে নামেন, খোঁজ নেন, রিসার্চ করেন, তাহলে বুঝতে পারবেন। একটা জুতা, বাচ্চাদের একটা জুতার যে দাম, বড় মানুষের একটা জুতার দাম ওই পরিমাণ না কিন্তু। তারপর খেলনা, ছোট সাইকেল, বন্দুক, আবি জাবি খেলনা, 1 টাকায় 4টে কালার। যারা জানেন না খোঁজ না, তাহলে বুঝতে পারবেন। অল্প একটা ছোট একটা দোকান নিয়ে শুধু বাচ্চাদের মালামাল যদি বিক্রি করতে পারেন, তাহলে দেখা যায় প্রতি মাসে এখানে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ব্যবসা আইডিয়া যেখান থেকে নেন না কেন, আপনার মডিফাই আপনাকে করতে হবে, ব্যবসায় ইনভলভ হতে হবে, নাহলে কিছুই বুঝতে পারবেন না ভাই। আমি বলতেছি ভালো কিছু করতে পারবেন। যে কোনো একটা ব্যবসা নিয়ে অল্প পুঁজি দিয়ে ট্রাই করা হওয়ার উদ্দেশ্য হলো ব্যবসায় ইনভলভ হন। যাই হোক, 3 নাম্বার যে ব্যবসাটা শেয়ার করবো, ভালোবাসার ভাইয়ের আমার, এই ব্যবসাটা একেবারে ইউনিক। এই ব্যবসাটা শুরু করতে পারেন তাহলে আপনি গেইনিয়ার। এখন তো কেউ শুরু করে না, আমি জানি, আমি রিসার্চ করছি, এখন পর্যন্ত এই ব্যবসা সচরাচর কেউ শুরু করে নাই। যদি আমি পারতাম তাহলে আমি নিজেই ব্যবসাটি শুরু করতাম। আপনি যদি চান যে কোনো জায়গায় মাত্র 5,000 টাকা বা 10,000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন এবং ভালো পরিমাণে টাকা প্রথম অবস্থায় ইনকাম করতে পারবেন। যদি ইনকাম করতে না পারেন, আমি আপনাকে দেবো, আমি কথা দিতেছি, আমি আমার নাম্বার দিয়ে রাখবো, ফোন দেবেন, আমি সাথে সাথে তা রিটার্ন করে দেবো, কারণ পরামর্শটা আমি দিছি। এর থেকে আমার বলার কিছু নেই, এত বড় কনফিডেন্স নিয়ে কথা, এরপর আমার কিছু বলার নাই। যাই হোক, 3 নম্বর ব্যবসাটি কি, আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, দেখা যায় সবাই চিকেন ফ্রাই, তারপরে দেখা যায় বিরিয়ানি হাউসের পিছনে পড়ে আছে। আপনি যদি কম পুঁজি, মাত্র 10,000 টাকা পুঁজি, 5,000 টাকায় গ্যাস সিলিন্ডার কিনবেন আর 5,000 টাকার পণ্য কিনে রাস্তার পাশে বিক্রি করা শুরু করবেন। আপনি করতে না পারেন একজন লোক দিয়ে করাইবেন, সেইভাবে যা হবে তার অর্ধেক আপনার অর্ধেক। 10,000 টাকা তো আপনি মারা যাবেন না, আহামরি কিছু না। আপনারা অনেকে হয়তো গেছেন, অনেকে যান নাই সি বিচে, তারপরে কক্সবাজার, তারপরে কুয়াকাটা, তারপরে বিভিন্ন জায়গায় সমুদ্র সৈকতে আপনারা গেছেন, সেখানে গিয়ে অবশ্যই দেখছেন যে কাঁকড়া এবং বিভিন্ন কোয়ালিটির মাছ ফ্রাই করে তারা বিক্রি করে। কিন্তু এটা কিন্তু সচরাচর কিন্তু গ্রাম অঞ্চলে পাওয়া যায় না, যে কোনো বাজার ঘাটে কিন্তু পাওয়া যায় না। আপনার ফুড বিক্রি করতে হবে, আপনি যদি করতে না পারেন একজন লোক নিয়ে করবেন, তাও লাভ করতে পারবেন। এটা কিন্তু আনকমন জিনিস। কাঁকড়া, চিংড়ি মাছ, বিভিন্ন কোয়ালিটির টোনা ফিশ আপনারা ওখান থেকে আনবেন, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করবেন এবং ফ্রাই করে বিক্রি করবেন। আপনারা অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন এবং প্রথম দিনই দেখা যায় যে অর্ধেকের বেশি ইনকাম করতে পারবেন। আমি কথা দিতেছি ভাই, এই ব্যবসাটা এখনো তো কেউ শুরু করেন, আপনি যদি করতে পারেন রাতারাতি গেইনিয়ার হইতে পারেন। অ্যাকশন নেন, ব্যবসায় অ্যাকশন নেন, ভালো কিছু করতে পারবেন। যদি ভালো কিছু করতে না পারেন, আমার সাথে আমি সবসময় আপনাদের জন্য পরামর্শ দেওয়ার জন্য সবসময় আছি। যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের ওই বিষয়ে সলিউশন দেওয়ার জন্য, যতটুকু আমি জানি ব্যক্তিগতভাবে আমি আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ভালোবাসার ভাইয়ের আমার, আপনারা বসে না থেকে যদি ৫,০০০ টাকা দিয়ে শুরু করতে চান যে কোনো ব্যবসায় অ্যাকশন নেন, ভালো কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।